শীতকালীন সবজি তোলা শুরু করব, এগুলো সব হারভেস্ট করব। এই যে এর ভিতরে পালং শাক দেখেন, এই যে পালং শাক। এখানে আবার এই যে লেবু গাছ, লেবু গাছের ভিতরেই পালং শাক দেওয়া আছে। আর তার ভিতরে এই যে ধনিয়া পাতা দেওয়া হয়েছে। এই যে এই সাইডেও আছে, এর আগেও অনেক তুলছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে পালং শাকগুলো এই দেখেন, এই যে আম গাছ, আম গাছের ভিতরেও আবার এই যে পালং শাক। আজকে কি কি সবজি হারভেস্ট করব আপনাদের মাঝে শেয়ার করব। এই যে পালং শাকগুলো তুলবো এখন। টাটকা টাটকা পালং শাক, যে কোনো সবজি রান্না করলে অনেক মজা লাগে। এই যে এখান থেকে শুরু করব। এই যে এই পালং শাকগুলো অনেক মজা লাগে রান্না করলে। এই যে এটা দেখেন লাল, এখান থেকে আমি অনেক তুলছি নতুন পালং শাক, এবছরে প্রথম। এই যে এই দেখেন অনেক বড় হয়েছে, গোড়ার থেকে তুলে নিচ্ছি আর কি। এই যে এদিকে আছে মরিচ, দেখেন মরিচ গাছেও অনেক মরিচ ধরে আছে, মরিচগুলো তুলবো। এপাশে আমার মেয়েও তুলতেছে। এই যে আমার মেয়ের ডালায় মরিচ তোলা হয়েছে, এই যে এতগুলো মরিচ তুলছি। এই যে করলা, অনেক করলা ধরে আছে, করলা তুলবো, বেশি তুলবো না, করলা নিচে আছে। এই যে অনেক দূরে আছে, তোলাও যায় না। এই যে আরো অনেক আছে, এই যে একটা তুলবো,
দই দেখো
তিনটা তুলেছি, আজকে আর তুলবো না।
না করলে আবার জ্বালাতন হয়ে যায়।
এই যে এদিকে ধনিয়া পাতা,
ধনিয়া পাতা
এই দেখেন কি সুন্দর ধনিয়া পাতা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এখান থেকে বড় বড় দেখে
তুলতে হবে,
তুলে নেব।
ছোট বা বড় তুলতে হবে।
হ্যাঁ, ছোট বা বড় তুলতে হবে। এই যে একটা একটা করে তোলো তুমি।
আমিও তুলছি একটা একটা।
হ্যাঁ, বড় বড় দেখে তুলবা।
ঠিক আছে, ছোট ছোটও তুললে কোনো সমস্যা নেই।
এই যে মনে হচ্ছে কাঁচা চাবিয়ে খাই, দেখেন কি সুন্দর,
হ্যাঁ, কি সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর,
হাতে টেস্টি।
খাতে টেস্টি লাগবে, তাই না আম্মু?
হ্যাঁ, আমি খাই তো অনেক টেস্টি।
তুমি খাও, অনেক টেস্টি লাগে।
হ্যাঁ, খাই তো। হ্যাঁ
ধনিয়া পাতা ভর্তা করব।
হ্যাঁ, খাবো তোমাদের জন্য।
এই যে আমার মেয়েও তুলছে। আমার মেয়ের নাকি অনেক পছন্দের, টেস্টি লাগে।
কার সঙ্গে কথা করছো?
এই যে ভিতরেও আছে, এই যে
টেস্টি লাগে। দাও আমারগুলো এই দাও।
না,
বৃষ্টি পড়ছে, ভিজে গেলাম আমি।
সবজি তুলতে তুলতে বৃষ্টি চলে আসলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।